দুরূদ দিলাম নজরানা, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় রায়েদ ইউনিয়ন বিএনপির মিলাদ ও দোয়া মাহফিল। কাপাসিয়া গাজীপুর প্রতিনিধি। গাজীপুরের কাপাসিয়া উপজেলার রায়েদ ইউনিয়ন বিএনপির উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৩ ডিসেম্বর বাদ মাগরিব রায়েদ ইউনিয়ন বিএনপির কার্যালয়ে এই মাহফিল অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি মতিউর রহমান জাফর। সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম বাদলের সঞ্চালনায় মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সভাপতি মতিউর রহমান জাফর। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি আবুল সিকদার, যুবদলের আহ্বায়ক কামরুজ্জামান হিরণ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম আলম, সদস্য সচিব আজিজুল হক আজিজ, যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম শহীদ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আক্তর সিকদার, সদস্য সচিব রুবেল বেপারী, শ্রমিক দলের সভাপতি আবুল হোসেন আকন্দ, কৃষক দলের আহ্বায়ক জালাল সিকদার, সদস্য সচিব রফিকুল ইসলাম আলম মেম্বার প্রমুখ। মিলাদ ও দোয়া পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ সিরাজউদ্দিন। শেষে বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা, দীর্ঘায়ু এবং দেশ ও জাতির শান্তি সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। মোহাম্মদ হাবিবুর রহমান, রায়েদ ইউনিয়ন বিএনপি কার্যালয়, হাইলজোর।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রোগ মুক্তির জন্য রায়েদ ইউনিয়ন বিএনপি কর্তৃক আজকে দোয়া ও মিলাদ মাহফিলে আমরা ওনার রোগ মুক্তির জন্য সকলে রায়েদ ইউনিয়নের, এমনকি সারা বাংলাদেশের কোটি কোটি লোক এখন ওই খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য তারা দোয়া করছেন এবং আল্লাহর সাথে এই দোয়াই কামনা করছেন যেন উনি অতি সত্বর সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে আমাদের দলকে গতিশীল করা এবং আগামী নির্বাচনে যাতে উনি অংশগ্রহণ করতে পারে, এই জন্য আমরা সব নামাজ পড়ে রোজা রেখে ওনার জন্য দোয়া করব যেন আল্লাহ ওনাকে সুস্থতা দান করে।
আজকে রায়েদ ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আমাদের নেত্রী, সারা বাংলাদেশের সর্বজনীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আজকে আমরা এই দোয়া অনুষ্ঠান আয়োজন করেছি। আমরা আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন দ্রুত ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন এবং এই দেশের ক্রান্তিকালে উনি যেন এই দেশের হাল ধরেন, আমাদের পাশে থেকে দিক নির্দেশনা দেন। এবং আজকে ম্যাডাম খালেদা জিয়া অসুস্থতার কারণে আমাদের দল বিজয় দিবসের সকল অনুষ্ঠান স্থগিত করেছে। আমাদের নির্বাচনী প্রচারণা স্থগিত। আমরা সবাই তাকিয়ে আছি ওনার দিকে, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করেন। আগামী দিনে আমাদের নির্বাচনী, আমাদের ধানের শীষের মনোনীত প্রার্থী শাহ রিয়াজুল হান্নানের এই কাপাসিয়ায় ধানের শীষের পক্ষে আমরা একভাবে কাজ করে যাব, এই আশাবাদ করি। এবং রায়েদ ইউনিয়ন সকল বিএনপির নেতাকর্মী, সমর্থক, সর্বস্ত জনগণকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا. সকলকে নিয়ে গো আল্লাহ, তোমার দরবারে হাত তুলেছি গো আল্লাহ। আল্লাহ, তুমি দয়া করে, মায়া করে সবের হাদিয়া লক্ষ থেকে গুণ, লক্ষ থেকে কোটি গুণ বাড়াইয়া মদিনা নবীজির রওজা পাকে পৌঁছায়া দিও। মাবুদ, তামাম জমিনে নিচে যতগুলো মোমেন মোমেনা, মুসলিম মুসলমান যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ গো, সকলের কবরে তুমি আর সবের হাদিয়া পৌঁছায়া দিও। মাবুদ, আমার সাথে অনেকেই হাত তুলেছে গো আল্লাহ, আমি জানি না কোন ব্যক্তি বাবা হারা হয়ে হাত তুলেছে। আল্লাহ, জানি না কোন ব্যক্তি জনম দুঃখিনী মা হারা হয়ে হাত তুলেছে গো আল্লাহ। আমারও তো মা বাবা নাই, আমার নিজ হাতে আমার মা বাবাকে কবরে শোয়াই দিয়েছি। আল্লাহ, অনেকেরই আত্মীয় স্বজন মই বর্মন কলিজার টুকরা ভাই, ইয়া আল্লাহ, অনেকের স্ত্রী এই দুনিয়াতে চিরবিত অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ গো, সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দিও। মাবুদ, বাংলাদেশ জাতীয় অঙ্গ সহযোগী সংগঠনের যতগুলো নেতা কর্মী ইন্তেকাল করেছেন, আল্লাহ সকলের জন্য দোয়া চাই, সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দিও। মাবুদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আল্লাহ ওনার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিও। মাবুদ, কাপাসিয়া কোন মানুষের নেতা, এমনকি সারা বাংলাদেশে যিনি আলোড়ন সৃষ্টি করেছিলেন, মরহুম ব্রিগেডিয়ার আসম হান্নান শাহর কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিও। ওনার সহধর্মণী, তাদের বংশাবলী হতে আরো যারা অন্ধকার কবরে আছে, সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দিও। মাবুদ, যাকে কেন্দ্র করে আজকের আয়োজন গো আল্লাহ, যাকে উসিলা করি আজকের আয়োজন, মাবুদ, সারা বাংলাদেশ এমনকি সারা বিশ্বের মা বোনেরা কান্দে। মাবুদ, অনেক মহিলারা রোজা মান্নত করেছে খালেদা জিয়ার জন্য, অনেকেই বাড়িতে নামাজ পড়িয়া দোয়া করে গো আল্লাহ। মাবুদ, আমরা আজকে কাঙ্গালির মতন ভিক্ষুকের বেশে তোমার দরবারে হাত তুলেছি গো আল্লাহ। তিনবারের প্রধানমন্ত্রী, সফল মন্ত্রী বেগম খালেদা জিয়া গো আল্লাহ, দীর্ঘদিন যাবৎ ধরিয়া হাসপাতালে ভর্তি আছেন আল্লাহ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে গো আল্লাহ। এত গো, ওনার জন্য আমরা দোয়া চাই, ওনাকে আল্লাহ তুমি পুরাপুরি সুস্থতা দান করে দাও আল্লাহ। ওনার রোগ মুক্তি কামনা করছি, ওনার রোগ থেকে আল্লাহ তুমি সেবা করে দাও মাবুদ। ওনার জন্য নেক হায়াত চাই, ওনার দীর্ঘ নেক হায়াত তুমি বাড়ায় দাও। আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে এসে যেন জনগণের সেবা করতে পারে, দেশের মঙ্গল করতে পারে গো আল্লাহ, সেই তৌফিক দান করে দাও আল্লাহ। তার একটি মাত্র ছেলে, সুযোগ্য সন্তান তারেক রহমান, আল্লাহ ওনার জন্য দীর্ঘ হায়াত চাই, তুমি দীর্ঘ হায়াত বাড়ায়া দিও আল্লাহ। অনেক মুরব্বীরা হাত তুলেছে মাবুদ, তুমি তাকে দেখো, অনেক চোখের পানি ছেড়ে দিয়েছে গো আল্লাহ। এই চোখের পানিকে উসিলা করিয়া বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি সুস্থ করে দাও। اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفاه على الإيمان برحمتك يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. এই দিন মালিকুল মউত আমাদের কাছে জান কবজের জন্য হাজির হয়ে যাবে গো আল্লাহ। সেই সময়ে তোমার প্রত্যেকটা বান্দা বান্দির দিলে কানে আত্মায় রুহে মুখে জবানে জারি করিয়া দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।